ভুল করে ছুঁয়ে দিলে চোখের অন্ত মিলে, মন গভীরে। তোর কথা লিখতে গিয়ে হোঁচট খাচ্ছি রোজ, তোর কথা আঁকতে গিয়ে ছবিতে নতুন পোজ, তোর সাথে গল্প করতে গিয়ে বাড়িতে খাচ্ছি কেস। মানে আমি গান লিখবোই আর কি। মানে গান লিখবো কেন, মানে আমরা যেমন কথা বলি, তো কথা যদি আটকে যায় যেরকম একটা ব্যাপার হবে, তো গান না লেখার মধ্যে আমি এটা এটা একটা অস্বাভাবিক জিনিস আর কি। আমার একটা গান দু হাজার একুশে পুজো পুজোর সময় বেরিয়েছিল, গানটার নাম এলোরে শরৎ এলো।
তোমার
এটা আমি লিখিনি, আমি সুর করেছিলাম, গেয়েছিলাম। লিখেছিল শুভম বর্ধন,
শুভ বর্ধন।
বর্ধন ও লিখেছিল গানটা। গানটা গাই বলবো, গানটা এরকম ছিল, আমি পাঁচটা গাইছি। দয়াময়ী তুমি মা, পাশে থেকো তুমি মা, প্রণাম তোমার পায়ে মা, জয় জয় দুর্গা মা। এই গান।
সাড়ে তিনশোটি গান লিখে সুর দিয়ে ফেলেছেন এই তরুণ। এবারে তার গানের মিউজিক ভিডিও রিলিজ হচ্ছে ভুল করে ছুঁয়ে দিলে। পুজো মানে একটু সঙ্গীতে মেতে ওঠা। সঙ্গীত শুনলে আমাদের মনের অনেক স্ট্রেস চলে যায়। একটা সময় ছিল যখন পুজোর আগে কোন শিল্পীর কি গান রিলিজ হলো তার ক্যাসেট কেনার জন্য হুড়োহুড়ি পড়ে যেত। এখন সেই স্থানে বিরাট এক শূন্যতা। ফলে বাংলার পুজো প্যান্ডেলগুলো জুড়ে স্বর্ণযুগের সেই গানগুলোই আজও পুজো পরিবেশ তৈরি করে। এই শূন্যতা কবে কাটবে জানা নেই। আজকে সঙ্গীত জগতের সুপারস্টার অরিজিৎ সিংকে নিয়ে অবশ্য মাতামাতি রয়েছে। এর মধ্যেও কোনো কোনো অখ্যাত অরিজিৎ কিন্তু তার প্রতিভা দেখিয়ে উঠে আসার চেষ্টা করছে। হ্যাঁ, এমনই এক তরুণ হলেন অরিজিৎ পাল। শিলিগুড়ি কলেজ পাড়া এলাকায় তার বাড়ি। মাত্র তেইশ বছর বয়স তার। কলেজ পাশ করেছেন, কিন্তু এই বয়সে সাড়ে তিনশো গান লিখে ফেলেছেন। নিজেই গান লেখেন আর নিজেই সুর দেন। প্রেমের গান থেকে শুরু করে সামাজিক গান সবই রয়েছে। বিভিন্ন গান জানাও রয়েছে এই তরুণ শিল্পীর, কিন্তু নিজের লেখা গান গাইতেই তার ভালো লাগে। প্রতি বছরই তার লেখা গানের মিউজিক ভিডিও রিলিজ হয়, এবারও হচ্ছে। আগামী চৌঠা অক্টোবর ভুল করে ছুঁয়ে দিলে অরিজিতের এই লেখা, সেই গানে অরিজিতের সঙ্গে গান গেয়েছেন শ্রেয়া দত্ত। মিউজিক ভিডিওর মুখ্য অভিনয়ে রয়েছেন বিশাল নাথ এবং শালিনী ঘোষ, কোরিওগ্রাফি নন্দিনী ঘোষ। এছাড়াও রয়েছেন রাজদে, শুভজিৎ সাহা, ইপসিতা, বর্ণালী চক্রবর্তী, আশিস বরণ বড়ুয়া, আরতি দাস সহ আরও অনেকে। গানের মাধ্যমে কিছু বলতে চান অরিজিৎ। শুধু যে গানে ছেলে মেয়েদের রোমান্টিকতা রয়েছে তা নয়, গানে রয়েছে একজন চাওয়ালার সঙ্গে প্রেমের কথা। এই শিল্পীর আক্ষেপ, এখন গান মানুষ কম শুনতে চাইছেন, অথচ গান শোনাটা জরুরি। অভিভাবকেরা ছেলে মেয়েকে পড়াশোনার সিলেবাসে যেমন প্রবেশ করাবেন, তেমনি সঙ্গীত বা সংস্কৃতি চর্চাতেও মাতিয়ে রাখবেন। সুস্থ সংস্কৃতি চর্চা আসলে মনের একরকম ব্যায়াম। মন ভালো থাকলে পড়াশোনাও ভালো হবে। গান শুনলে মন অনেক কিছু চাপ থেকে মুক্ত হয়। একটি গিটার শেখানোর স্কুল রয়েছে অরিজিতের। অনেক শিশু সেখানে গিটার শিখতে আসে।
আমার নাম অরিজিৎ পাল।
অরিজিৎ, আচ্ছা, তোমার বয়স?
পাল। আমার বয়স তেইশ বছর। ভুল করে ছুঁয়ে দিলে চোখের অন্ত মিলে মন গভীরে ছিলে নিজেই জানি না, কত স্নেহ গড়ায় বুকের ভেতর খরায়, বুঝি ধরা পড়ায় অভিমানী না। তো মানে গান তো লেখা তো বছর বলতে কি প্রতিদিনই বা মাঝে মাঝেই হয় আর কি দিনে।
এরকম সেরা তোমার উম, মানে স্মরণীয় দু চারটে গান আরো তোমার লেখা, তোমার সুর দেওয়া।
আমার একটা গান দু হাজার একুশে পুজো, পুজোর সময় বেরিয়েছিল, গানটার নাম এলোরে শরৎ এলো। এটা আমি লিখিনি, আমি সুর করেছিলাম, গেয়েছিলাম।
হ্যাঁ,
লিখেছিল শুভম বর্ধন,
শুভম বর্ধন।
বর্ধন ও লিখেছিল গানটা। গানটা গাই বলবো, গানটা এরকম ছিল, আমি পাঁচটা গাইছি। দয়াময়ী তুমি মা, পাশে থেকো তুমি মা, প্রণাম তোমার পায়ে মা, জয় জয় দুর্গা মা। এই গানটা এই, এই শহরে প্রায় জনপ্রিয় হয়েছিল, প্রত্যেকটা পুজো প্যান্ডেলে বাজতে দেখা গেছে, এমনকি কিছু কিছু জায়গায় স্ক্রিনিংও করা হয়েছে, সবাই ভালোবাসা দিয়েছে এই গানটাতে।
হুম, এছাড়া?
এছাড়া তো আমার আরো রিলিজ রয়েছে, অনেক রিলিজই রয়েছে।
হুম।
আহ, আমার প্রায় এটা সাত নম্বর রিলিজ। তো আস্তে আস্তে চেষ্টা করছি, এরপর একটা অ্যালবামও চেষ্টা করব, আহ, একটা অ্যালবাম বের করার চেষ্টা করব। এখন জানি না কি হবে, সময় অনুসারে সব।
কেন লেখো, কখন লেখো, কি জন্য লেখো?
ওই যে বললাম, এক্সপ্রেস করার জন্য লিখি, কিছু বলবার জন্য লিখি। প্রত্যেকটা গানে কিছু না কিছু বলার থাকে। যেমন আমি ভুল করে ছুঁয়ে দিলে নিয়েই বলবো, ভুল করে ছুঁয়ে দিলে না, এরকম একটা গল্প যে এখানে একটা ছেলে আহ পুজোর জন্য ঘরে ফিরছে, হ্যাঁ, তো তার কাছে একটা ছুটি মানে খুব আনএক্সপেক্টেড ব্যাপার, মানে সে যেভাবে লাইফ লিড করে সেখানে ছুটি দিয়ে পুজোতে আসা, এটা একটা আলাদা নস্টালজিয়া। পুজোতে আমরা যারা ঘরে ফেরে তারা জানে একমাত্র। তো সেখানে একটা লাইন রয়েছে গানটার মধ্যে, শিউলি বাঁচে হাওয়ার ইশারা। মানে আমরা জানি যে শিউলি ফুল যখন কোনো ঝরে পড়ে একটা পাতার উপর, সেই পাতার সেই পাতাতে শিউলি ফুল ততক্ষণই থাকে যতক্ষণ হাওয়া চাইবে। হাওয়া যদি ইশারা দেয় তখন কিন্তু ঝরে পড়তে হবে, শিউলি ফুলটা, শিউলি ফুলটাকে কি মরতে হবে। শিউলি বাঁচে হাওয়ার ইশারা, এইটা আর কি দেওয়া হয়েছিল যে খুচরো ছুটি আসে এই শরৎ আকাশে, শিউলি বাঁচে হাওয়ার ইশারা, এই একটা লাইন ছিল আমার গানটার।
তো কি লক্ষ্য আছে, আহ, মানে প্ল্যানিং কি আছে এই গান গান নিয়ে?
পরবর্তীতে পরবর্তীতে প্ল্যানিং আছে।
হ্যাঁ।
আসলে আমার খুব একটা বড় অ্যাম্বিশন নেই যে এরকম বড় স্টেজ, এরকম কিছু ব্যাপার নেই। আমার আসলে গানগুলোকে মানে ওই যে বললাম প্রকাশ করার একটা প্ল্যানিং আছে আস্তে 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 ধীরে। আমার পাঁচ ছটা অ্যালবাম আছে, আর সিঙ্গেলস তো প্রচুর আছে।
মানে আমার, হ্যাঁ, আমি বিপ্লব চক্রবর্তী বলে একজনের কাছে শিখেছি।
শিখেছো কারো কাছে গান? আচ্ছা, কি ধরনের গান জানো?
আমি তো ইন্ডিয়ান ক্লাসিক্যাল শিখেছি, হ্যাঁ, আর এখন তো নিজের গানই গাইছি, বাকি পপ বা জ্যাজ ব্লুজ এরকম গাওয়ার চেষ্টা করি খুব একটা।
ছেলে মেয়েদের কি বলবে, গান বাজনা কেন করবে বা গান কেন শুনবে?
গান শোনাটা দরকার, কারণ যেই সময় আমরা দাঁড়িয়ে আছি সেই সময় আমাদের জীবনে স্বস্তিটা খুবই কম। তো গান এরকম একটা জিনিস, শুধু গান বলে না, আর্ট ফর্মের যে কোনো জিনিস স্বস্তিটা খুব দেয় আমাদেরকে। কিন্তু এই সময় দাঁড়িয়ে গান বাজনা যারা করবে তাদেরকে বলবো একটা জিনিসই, যে ধৈর্যটা রাখতে হবে শুধু। আমার নিজেকেও তাই, ধৈর্যটা মেন আর কি। কারণ এই জায়গাটাতে না কেউ তুলে ধরে না, তুলে ধরবার কেউ নেই। মানে যদি একটা খারাপ কাজ করি, লোক অভাব নেই সেটা বলার, কিন্তু একটা ভালো কাজ করতে গেলে কিন্তু লোক বলে না। তো এইটাই, ধৈর্যটা রাখতে হবে আর ডেডিকেশনটা রাখতে হবে। আর্ট ফর্ম না, ডেলি তো লেখা হয় না ওরকম ভাবে, তো মানে গান লেখা বা কবিতা লেখা তো এরকম সিস্টেম্যাটিক না যে এরকম লিখতে বসলাম আমি, মানে ওরকম আনুষ্ঠানিক ভাবে লেখা তো হয় না।
ডেলি ডেলি গান লেখো মোটামুটি?
কিন্তু যখন মনে হয় ক্লিক করে পায়, আসলে গান লেখা অনেক সময় পায় আমাদের, এটা একটা ন্যাচারাল থিং যারা আমরা গান লিখি। গান যখন মনে হয় যে গান পাচ্ছে বা গান আসবে, ভাবনা চলছে মাথায়, তখন লেখা হয়।
এখান থেকে তো কোনো অর্থকড়ি
না, পাচ্ছি না।
সে ভালোবাসা,
ভালোবাসা, আপাতত ভালোবাসা, কিন্তু দেখা যাক কি হয়। তবে মিউজিক, মিউজিক মাত্রই এখন, এখন অর্থ করি বলতে ওই লাইভ শোই, লাইভ শো ছাড়া কোনো গতি নেই। এখন রিলিজে যে খুব একটা রেভিনিউ আমরা জেনারেট করি, করতে পারছি তা না, হচ্ছে টুকটাক আর কি, ওটা না হওয়ার মতনই আর কি, আবছা খুব।
ছেলেরা আসছে না কেন গানে সঙ্গীতে? খুব কম। হ্যাঁ,
এটা বলা খুব মুশকিল, এখনকার জেনারেশন কি চায়। আমরা একটু অন্যভাবে ভাবি, আমরা এই জেনারেশনের হয়েও একটু অন্যভাবে ভাবনা চিন্তা করি। কারণ আমাদের আসলে আমরা যেভাবে যে মানে যেই জেনারেশনে জন্ম জন্ম হয়েছে আমাদের, আমরা না দুটোকেই পেয়েছি। তো ওই জেনারেশনের একটু পেয়েছি, এই জেনারেশন দুটোকে মিলিয়ে একটা তৈরি হয়েছে মিক্সচার। তো ভাল লাগছে আমাদের, আমরা কিছু বলতে চাইছি আমরা, আর আমাদের মনে হচ্ছে যে এই জেনারেশনকে অবশ্যই কিছু বলা দরকার। কারণ জানি না এখন ওরা কি চায়, ওদের ওপর সব কিছু।
না, এটা গান বাজনা সঙ্গীত চর্চা এটা করলে ভালো থাকবে, কি বলবে তুমি?
হ্যাঁ
পজিটিভিটি আছে।
হ্যাঁ, পজিটিভিটি অবশ্যই আছে, শুধু গান বাজনা কেন, আর্ট ফর্ম, খেলাধুলো সবকিছুতেই পজিটিভিটি আছে, দেখতে গেলে সবকিছুতেই পজিটিভ আছে যদি সে করা যায়।
গান একটু বেশি বোধহয় টাচ করে।
সবচেয়ে?
এটা না, এটা না বলা যায় না আসলে, বেশি কম বলে না আসলে হয় না, কারণ আর্ট ফর্মে তো ওরকম কোনো কম্পিটিশন বা ওরকম তুলনা জিনিসটা হয় না যে ওটা ভালো ওটা খারাপ।
নাকি শূন্যতা গান এই যে পুজোর আগ দিয়ে আমরাও দেখেছি শৈশবে হিট করতো, মানে পুজোর আগে মানে গান আসছে মানে চারিদিক কার গান এবার পুজো পুজোতে রিলিজ হলো, কিশোর কুমার, সন্ধ্যা মুখোপাধ্যায়, আরতি মুখোপাধ্যায়, মানে একদম মণ্ডপে মণ্ডপেও বাজতো।
কিন্তু হ্যাঁ। হুম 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 হ্যাঁ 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 হ্যাঁ
সেই ব্যাপারটা নেই। সেই পুজোর সময় বাংলা গান বাজলে সেই পুরোনো গানই বাজে, হ্যাঁ দুর্গাপুজো, কিন্তু
নেই তো, বাজে। হুম, অথবা এরকম কোনো গান বাজে যেটা আদতে পুজোর গান নয়।
পুজোর গান নয়, রাইট?
<chuckles>
তো এই ব্যাপারটা তোমার কি ভাবনা? আর এখন একটু অরিজিৎ সিং এর গানটা একটু আহ ইয়ে আছে, কিন্তু তারপরে
আমার পুজো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর পুজোর সময় ম্যাক্সিমাম অ্যালবাম রিলিজ হতো। আমি তো মানে ক্যাসেট জামানা তো আমি মানে যুগটা পাইনি আমি আসলে।
হুম
আমি ওই সিডি ক্যাসেটটা পেয়েছিলাম। তো এবার ব্যাপারটা হচ্ছে যে সে আমি শুনেছি, আমি জেনেছি যে এই ব্যাপারগুলো। আর পুজোর রিলিজ না আলাদা একটা নস্টালজিয়া যে বললাম, তখনকার দিনে একটা আমাদের কি ছিল, একটা ক্যাসেট ছিল, একটা ক্যাসেটকেই আমাদের লিমিট ছিল যে এই ক্যাসেটে দশটা গান, দশটা গানই শুনতে হবে মোটামুটি এক দু সপ্তাহ। আমাদের কাছে আর ক্যাসেট নেই। তো কি করতো মানুষজন, যে ওই ক্যাসেটে দশটা গানই বারবার বারবার শুনতো। কাজেই মাঝখানে ধরো পাঁচ নাম্বার গানটা খুব অতটা প্রিয় না আমাদের, তো আমাদের শুনতে হতো, কারণ কি আমরা আবার রিওয়াইন্ড করব, আবার এই করব, শুনতে হতো। শুনতে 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 পাঁচ নাম্বার গান একটা একটা সময় দেখা যেত পাঁচ নাম্বার গানটাই সবচেয়ে বেশি মানে প্রিয় হয়ে দাঁড়ালো। তো মানুষ সময় দিচ্ছে না গানকে। মানুষ যদি সময় দেয় আমার মনে হয় সব গানই ভালো লাগবে।
মানে তুমি যে গান লেখো বা গান গাও, তোমার অনুভূতি কেমন হয়?
হুম হুম
কতটা তুমি ভালো থাকো? তুমি যদি গান বন্ধ করো, গান লেখা বন্ধ করো, গান গাওয়া বন্ধ করো, তাহলে তোমার কি পরিস্থিতি হবে?
হুম
আজকে যদি তোমাকে নিষেধ করে দেওয়া হয় যে তোমার জন্য ব্যান্ড করে দেওয়া হলো, গান গাইতে হবে না, লিখতে হবে না, তাহলে তুমি কি পরিস্থিতির মধ্যে থাকবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। <chuckles> এটা তো বলা মুশকিল, কারণ গান মানে আমি গান লিখবোই আর কি। মানে গান লিখবো কেন, মানে আমরা যেমন কথা বলি, তো কথা যদি আটকে যায় যেরকম একটা ব্যাপার হবে, তো গান না লেখার মধ্যে আমি এটা এটা একটা অস্বাভাবিক জিনিস আর কি। এটা আমি কোনোদিন ভাবিনি আসলে।
ভাবনি, কিন্তু যদি বন্ধ করে দিই দেওয়া হয় তাহলে কি পরিস্থিতি হবে তোমার?
হ্যাঁ, মানে কেন, মানে কেন বা বন্ধ করবে, আমি তো ওরকম কিছু টাইম করছি না, বন্ধ তো করবে না আর কি আসলে, মানে জানি না এখন।
আমি একটা কল্পনার ক্ষেত্রেই বলছি, তোমাকে গান করতে বন্ধ করা হলো, বাবা মা নিষেধ বললো যে গান করবে না, তুমি গান লিখবে না, তাহলে তোমার মানসিক পরিস্থিতি কি হবে?
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ। মানসিক খুব চাপ যাবে আর কি। মানে একটা মানুষ যখন কথা বলতে বলতে হঠাৎ করে একদিন বোবা হয়ে যায়, সকালে উঠে ঘুম থেকে উঠে দেখছে যে বোবা হয়ে গেছে, তার যেরকম অনুভূতি হবে আমারও সেরকমই হবে। আর কিছু না।
বাড়িতে কেউ গান বাজনা?
হ্যাঁ, আমার বাবা গান গায়। আমার বাড়িতে আসলে মিউজিক্যাল ফ্যামিলি বলতে পারো।
কি নাম বাবার?
বাবার নাম বাদল পাল,
আচ্ছা, কি মানে সব, ও, আর মা?
কিশোর কুমারের গান গায়। মা গান গায় না, তবে গান ভালোবাসে।
আচ্ছা, কি করেন বাবা?
বাবা বিএসএনএল অফিসে ছিল, আর একটা ছোট বিজনেসও আছে।
আচ্ছা, রাইট,
আর বাড়িতে সবাই আর গানটা ভালোবাসে, আর যার জন্য সাপোর্ট করে আমার।
ঠিক আছে। এখান থেকে তো রেভিনিউ আসছে না, তাহলে তোমার চলার জন্য
চলার জন্য ওই যে চলছে, ওই কি বলবো, আমার একটা, হ্যাঁ আছে তো, হ্যাঁ সেটাই সেটাই।
স্বনির্ভরতার ব্যাপার আছে তো, অর্থ কড়ি ছাড়া তো বিষয় বাঁচতে পারে না মানুষ। হ্যাঁ, সেক্ষেত্রে
এখন ওই কি বলবো, যদি প্রফেশনালিজমে যাই তাহলে বলবো অ্যাজ এ গিটার টিচার ওই চলে যাচ্ছে। একটা স্কুল খুলেছি, সেই স্কুলে আর কি শিক্ষকতা করে চলে যাচ্ছে।
গিটার শিখতে আসছে।
হ্যাঁ, আর আর ইন্ডিভিজুয়ালিও কিছু শেখাচ্ছি, আর লাইভ শো হচ্ছে, মানে মিউজিকের মধ্যেই আছি আর কি।
কি বলতে চাও ছেলে মেয়েদেরকে?
মিউজিকটা যদি করতে আসে, আমি ওই বললাম আগের বারই বললাম যে ধৈর্য দরকার হবে, ডেডিকেশনটা দরকার হবে। আর আমরা যখন সিঁড়িতে উঠি, যে কোনো একটা সিঁড়িতে উঠি, তখন আমাদের প্রথম সিঁড়িতেই আমাদের মোটিভটা থাকে যে আমরা ওই ওই জায়গাটাতে উঠব, কিন্তু আস্তে আস্তে না মোটিভটা সরতে থাকে, সেটা সরলে মনে হয় হবে না।
না না, শুধু ক্যারিয়ার দেখলে, গান গাইতে বসলেই কেউ কিশোর কুমার, অরিজিৎ সিং, কুমার শানু হয়ে যাবে না।
না,
কেউ যদি ক্রিকেট খেলতে নামে, কাল যদি ভাবে যে আমি পরশুদিন সচিন তেন্ডুলকার হয়ে যাব কি সৌরভ গাঙ্গুলি হয়ে যাবো, তাও না। কিন্তু কেন তবু খেলবে কেন? শরীর, নিজের শরীরকে ভালো রাখে, নিজেকে ভালো রাখে।
সেটাই সেটাই, একদম একদম একদম।
তো গান তো একটা মনের ব্যায়াম, মনকে ভালো রাখার জন্য, অর্থাৎ নিজেকে ভালো রাখার জন্য গান করবে। তোমার কি মনে হয়?
আর কেউ মানে কেউ না, না না মানে
নিজেকে ভালো রাখার জন্য, নিজের স্ট্রেসটাকে রিলিজ করার জন্য গান করবে, গান করবে।
হ্যাঁ, আর আরেকটা ব্যাপার আছে, মানে
তুমি কি বলবে? তোমার বক্তব্য শুনতে চাই।
আরেকটা ব্যাপার আছে, মানে কারো মতো বা আমি কিশোর কুমার হবো, অরিজিৎ সিং হবো বা সচিন তেন্ডুলকর হবো বলে যদি শুরু করে, আমার মনে হয় না এটা উচিত। কারণ প্রত্যেকের নিজস্বতা আছে একটা, মানে সে তার যদি যার নাম সেটা হলেই আর কি মানে ভালো। মানে আমার যেমন অরিজিৎ পাল নাম, আমার মনে হয় আমি অরিজিৎ পালই হবো, আমি অন্য কেউ হবো না। মানে আমার তো একটা নিজস্ব ব্যাপার আছে, মানে আমি জানি না কার কি, আমার আমি আমার কথা বলছি, মানে আমার মনে হয় আমি অরিজিৎ পালই হবো আর কি, মানে আমার গানই শুনবে লোকে। এই
তো নতুন ছেলে মেয়েদের বেশি বেশি করে টানার জন্য কি কোনো প্ল্যান কিছু?
নতুন নতুন ছেলেমেয়েরা পছন্দ করবে আমার মনে হয়, কারণ আমি তাদেরকে নিয়েই লিখি, তাদেরকে নিয়েই গাই, তো তারা যাতে পছন্দ করে আমি সেইভাবেই চলি আর কি। মানে আমি আধুনিকত্বটাকে ছাড়িনি, কিন্তু কোথাও যেন আমি একটা পুরোনো দিনকে ছুঁয়ে রেখেছি, কারণ আমার শোনাটা ওই দিকেই আর কি। আমার গান শোনাটা টোটালি পুরোনো গান, আমি নতুন গান খুব একটা শুনি না, মানে শোনা হয় না আর কি এখন। আর নিজের গান তো খুব একটা শুনিই না, যেগুলো নিজে তৈরি করি গান, রিলিজ করি, তারপরে আর শুনি না, ভাল লাগে না।
এর মধ্যে আলাদা আনন্দ নিজে গান লিখে সেটাকে এই দেওয়ার মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, ওটাই, মানে নিজের, মানে কি বলবো,
ফাংশন করো তো?
হ্যাঁ করি লাইক খুব একটা। এখন একটু চলছে, একটু গ্যাপ চলছে, কারণ অনেকগুলো রেকর্ডিং চলছে, তাই জন্য একটু গ্যাপ আছে, কিন্তু করি। আগের বছর পুজো দু হাজার তেইশে পুজোর একটা গান রিলিজ করেছিলাম আমার, গানটার নাম ছিল তুই মানে। এটা একটা কি বলবো লাইফের একটা আমরা দৃশ্য দেখিয়েছিলাম। গানটা গাইছি অল্প। তোর কথা লিখতে গিয়ে হোঁচট খাচ্ছি রোজ, তোর কথা আঁকতে গিয়ে ছবিতে নতুন পোস্ট, তোর সাথে গল্প করতে গিয়ে বাড়িতে খাচ্ছি কেস, ফেসবুকে ফিরিয়ে দিচ্ছি হাজার এস এম এস, তোকে ঘিরে রাত দুপুরে কবিতার জন্ম, তুই তো লোডশেডিং এ সিনেমার ভূতের ভয়ে, তুই মানে প্রজাপতি, তুই মানে ভিখিরিটাও লাখপতি, তুই মানে আমার প্রতিটা গানে মুখ্য ক্যারেক্টার, তুই মানে সাথ সাথে কথাস, তুই মানে উৎসবে বারো মাস, তুই মানে চাকরি ছাঁটাই কারিনা কারিশমা। Thank you. শেষে বলতে চাই ধন্যবাদ খবর ঘন্টাকে আর তোমাকেও, কারণ আমাদের যারা, আমরা যারা নতুন কাছে গান নিয়ে বা প্ল্যাটফর্ম নিয়ে, তাদেরকে না কেউ জায়গা দেয় না, জায়গা থাকলেও দেয় না। সেই জায়গা থেকে খুব আর কি আমরা যে এরকম একটা আমাদের নতুন গানকে নিয়ে আমরা পোস্ট করছি, সেটা নিয়ে একটা এরকম ভিডিও হচ্ছে বা এরকম একটা কাজ হচ্ছে, খুব ভালো লাগছে। আর আমাদের নতুন গান ভুল করে ছুঁয়ে দিলে আসছে এই চার তারিখ রিদমিক স্টুডিওর ইউটিউব চ্যানেলে, আর সবাই দেখবেন। ধন্যবাদ।